বাবা?
আমি সুনামগঞ্জ থেকে আসছি।
সুনামগঞ্জ থেকে এত দূর থেকে এসছেন?
হ্যাঁ, আপনার ঠিকানাটা আমার বোন দিয়েছে।
কে পাঠিয়েছে আপনাকে? আপনার বোন। কিভাবে?
উনি এখানে চাকরি করে, সিমবি এলাকাতে থাকে।
ও, সিএমবি কলোনি থাকে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি কি আমার চিকিৎসা নিয়েছিলেন?
উনি নেয় নাই, উনি একজন পরিচিত, ওনার সাথে চাকরি করে।
জি। আচ্ছা
ওনার পায়ে সমস্যা ছিল, অনেক সমস্যা, ব্যথা, কাজ করতে পারতো না। তো আপনার কাছ থেকে চিকিৎসা নিয়ে উনি ভালো পাইছে, ফল পাইছে।
আচ্ছা।
তো উনি মানে আমার আফাকে বললো যে তুমি নাকি বলছো তোমার একটা বোন এরকম এরকম ব্যথার জন্য চাকরি করতে পারে না, ওকে ওই ডাক্তারের কাছে পাঠাইলে মানে পরীক্ষা করে ফেললে ভালো রেজাল্ট পাবে।
জি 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 জি।
তো আমি আমি সুস্থ হয়ে গেছি।
আচ্ছা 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 আচ্ছা
তো আমার বোন আমাকে মোবাইলে বললো যে এরকম এরকম তুই তো অনেক ডাক্তার দেখাইছিস, অনেক চিকিৎসা করছিস, কোনো পরিবর্তন নাই। তো এখানে একটা ডাক্তার আছে মহিউদ্দিন স্যার বলে নাম, ওনার কাছে আসা চিকিৎসা কর, আর পরে যদি ভালো হস তাহলে চাকরি করতে পারবি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি আগে চাকরি করতাম, এই ব্যথার জন্য চাকরি ছেড়ে দিছি।
জি। কতদিন ধরে,
এই ব্যথাটা আজকে অনেক দিন ধরে।
কতদিন চাকরি করতে পারেন না?
চাকরি আমি এখন বর্তমানে চার বছর ধরে করি না।
করেন না না? আপনার ব্যথাটা কোথায় দেখান তো একটু আমাদেরকে।
জি, ব্যথা আমার কোমরে আর দুই হাঁটুতে।
হাঁটু, হাঁটুতে, কোমরে আছে না?
কোমরে এই সাইডে, আর আর এই হাঁটু দুই দুই হাঁটুতে রাত্রে ঘুমাতে পারি না, রশি বাঁধি, উন্না বাঁধি।
আচ্ছা, আর হাঁটুতে না? দুই হাঁটুতে ব্যথা। আচ্ছা, ব্যথা হাঁটুতেই না?
হ্যাঁ, না, এই দুই হাঁটুতে আর কোমর ব্যথা হয়।
হাঁটুর নিচে নাই? আচ্ছা, রাতে ঘুমাতে গেলে ব্যথা হয় না?
তো কি করি, উন্না দিয়ে বেঁধে রাখি, রশি দিয়ে বেঁধে রাখি।
আচ্ছা, ব্যথা কি হাঁটুতে না এখানে?
না, এই হাঁটুতে।
হাঁটুতেই।
হ্যাঁ, হ্যাঁ ফুলেছে, ফুলে যায়।
হাঁটু কখনো ফুলেছে? ফুলে যায় না? কখনো আপনার পায়ের গোড়ালি ব্যথা হয়েছে?
না, গোড়ালি ব্যথা হয় নাই, কিন্তু ওই যখন আমি হাঁটা চলাফেরা করি হঠাৎ সময় এরকম মানে চিলিক মারে, তখন আর হাঁটতে পারি না।
কখনো হয়নি? আচ্ছা, জি। আচ্ছা, কোমর ব্যথাটা আপনার কোন সময় বাড়ে?
কোমরের ব্যথাটা এটা যে কোনো সময় বেড়ে যায় হঠাৎ করে।
আচ্ছা, আমি একটা হেল্প করি। কাজকর্ম করলে ভালো থাকেন নাকি বিশ্রাম? ওনার দিকে দেখান, এটা ভালো, আমাকে দেখান।
আমি কাজ
কাজকর্ম করলে ভালো থাকেন নাকি বিশ্রাম করলে ভালো থাকেন?
না, এটা ব্যথাটা বিশ্রাম করলে হয়, কাজকর্ম না। এই ব্যথার জন্য আমি চাকরি ছেড়ে দিছি চার বছর ধরে।
আচ্ছা, হাঁটুরটা বলছেন না কোমরটা বলছেন?
এই কোমরেরটা বেশি হচ্ছে।
কোনটা বেশি?
হ্যাঁ, মানে আমি বসে কোনো কাজ করতে পারি না এই কোমরের জন্য।
কোমরটা বেশি না? হাঁটুর জন্য? কোমরের জন্য।
হ্যাঁ, আর হাঁটুর এটা বেশি হাঁটা চলাফেরা করে, সিঁড়ি বাইলে, এবার রাতে ঘুমাতে গেলে একটু বেশি হয়, ঘুমাতে ঘুমাতে পারি না।
রাতে ঘুমাতে গেলে, তখন ঘুমাইতে গেলে কোনটার জন্য? কোমরের জন্য না হাঁটুর জন্য?
না, এই হাঁটুর জন্য।
হাঁটুর জন্য না?
আর কোমরের জন্য বসে কাজ করাটা আমার ভীষণ কষ্ট হয়।
ভীষণ কষ্ট না? ব্যথার ট্যাবলেট। আচ্ছা, ব্যথার ট্যাবলেট মানে কোনটা খাচ্ছেন নাম বলতে পারবেন?
না, আমার স্বামী এনে দেয়, আমি
আচ্ছা, ব্যথার ট্যাবলেট খাইলে ব্যথা কি কমে যায় একদম পুরোপুরি নাকি কমে না?
না, মানে ও বেশি থেকে একটু হালকা কর্ম একটু আরাম পাই আর কি, এরকম, কেন একদম সারে না।
আরাম পান। আচ্ছা, আপনার কোমর ব্যথাটা এটা কি কন্টিনিউয়াস থাকে নাকি আসে যায় আসে যায়?
কন্টিনিউ থাকে বলতে মানে হালকা, আর হঠাৎ করে মাঝে মাঝে বেড়ে যায়, তখন মানে বিছনার দিকে নামতে ইচ্ছে করে না।
আচ্ছা আচ্ছা, তো
আর ব্যথা যখন বেশি করে না, তখন আমার এই সাইডেও ব্যথাটা চলে আসে।
জি। আচ্ছা, তাহলে আমরা ওনার বয়স দেখছি অনলি তিরিশ বছর, তিরিশ বছর না বয়স ঠিক আছে।
জি।
তো এই বয়সে হাঁটু ব্যথা কেন হতে পারে? এই বয়সে হাঁটু ব্যথা আসলে কখনো অস্টিওআর্থ্রাইটিস থেকে ভেরি রেয়ারলি হতে পারে, হতে পারে না তা বলবো না, কিন্তু এটা আনইউজুয়াল। আমরা প্রথমে অস্টিওআর্থ্রাইটিস এই জন্য ভাবছি না। তাহলে আমরা এই বয়সে একটা মহিলার যদি হাঁটু ব্যথা সাথে কোমর ব্যথা থাকে, আমরা দুইটা জিনিস ভাবতে পারি। একটা হলো ওনার কোমরের বাত হতে পারে, অথবা হাঁটু ব্যথা যে কোনো কারণে হচ্ছে, সাথে ওনার মেরুদণ্ডে মেকানিক্যাল ব্যাক পেইন হচ্ছে। যেহেতু ওনার ব্যাক পেইনটা শুইতে গেলে বেড়ে যায়, হ্যাঁ
হ্যাঁ, রাত্রে যখন ঘুমাই না, যখন আমি এ পাশ থেকে ওপাশ করি তখন আর করতে পারি না।
হুম করতে পারেন না, তাহলে এটা মোস্ট লাইকলি এটা একটা রেড ফ্ল্যাগ সাইন। আমরা কোমর ব্যথার রেড ফ্ল্যাগ সাইন হলে আমরা চিন্তা করি কোনো কোমরের বাত আছে কিনা, অথবা কোনো ইনফেকশন আছে কিনা, অথবা অন্য কিছু খারাপ রোগ আছে কিনা, আমরা সেটা চিন্তা করে থাকি। তাহলে ঠিক আছে, আমরা ওই আমরা এখন দেখি ওনাকে এক্সামিনেশন করে দেখব যে ওনাকে আসলে কিছু পাই কিনা আমরা, এরপর আমরা ইনভেস্টিগেশন দিব, পরের ধাপে যাব।